এক ঝড়ো রাতে প্রাসাদের গম্বুজে বজ্রপাত হয়। পুরো প্রাসাদ কেঁপে ওঠে আর আতঙ্কে নবাব পরিবারের এক মহিলা মারা যান। এরপর থেকে ঝড়ের রাতে চাকর চাকরানীরা ছায়ামূর্তির শিকার হয়। অজানা এই ঘটনা জানতে আমরা চলে গেলাম সেই ঐতিহাসিক জায়গায়। যখন ভেতরে গেলাম, শব্দ বন্ধ হয়ে গেল কয়েক সেকেন্ডের জন্য, আর মনে হলো কেউ আমাদের পেছনে দাঁড়িয়ে আছে। শুধু তাই নয়, নবাব খাজা আহসানুল্লাহর এক কনিষ্ঠ ছেলে হঠাৎ এক রাতে নিস্তেজ হয়ে মারা যায়। কিন্তু এই বংশের ভেতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর কিছু রহস্য। নবাব পরিবারের অনেকের মৃত্যু হঠাৎ অস্বাভাবিক ছিল যে এটা কোনো অভিশাপ যা পুরো নবাব বংশকে তাড়া করত। আজও মিউজিয়ামের ভেতরে সংরক্ষিত আছে তাদের ব্যবহৃত আসবাব, আয়না আর পোশাক। মাঝে মাঝে মনে হলো আমাদের পাশে যেন অদৃশ্য কেউ হাঁটছে। শরীর হঠাৎ ভারী হয়ে গেল। লোকজন বলে নবাবদের অশান্ত আত্মারা এখনও রয়ে গেছে তাদের ব্যবহৃত জিনিসগুলোর ভেতরে। AhsanManzil এ গেলেই ইতিহাসের পাশাপাশি অনুভব করা যায় এক ভয়ঙ্কর আতঙ্ক।